উৎসব বলছি আমরা, এটাকে আমরা ভোট যুদ্ধ বলছি না। কার্যত এই সেক্টরের কোনো আপনার কি বলবো যে সংস্কার হচ্ছে না। শিল্পী ও শিল্প হোক বৈষম্যমুক্ত। আজকে আপনারা জানেন যে নির্বাচন হচ্ছে এবং সকাল নটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এটা বিকেল পাঁচটা পর্যন্ত চলবে, একটানা, মাঝখানে মধ্যবিরতি ছিল একটা থেকে দুটো পর্যন্ত। তো এটা হচ্ছে নির্বাচনের জায়গা এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি উৎসব মুখর পরিবেশে এই নির্বাচনটি হচ্ছে, কারণ এখানে সবাই শিল্পী এবং টেলিভিশন ইন্ডাস্ট্রির সমস্ত স্টেক হোল্ডার এখানে এসেছেন। আপনার শুধুমাত্র শিল্পীরা আসেন নাই, এখানে আপনার ডিরেক্টররা এসেছেন, রাইটাররা এসেছেন, প্রডিউসাররা এসেছেন। অর্থাৎ এটা একটা উৎসব বলছি আমরা, এটাকে আমরা ভোট যুদ্ধ বলছি না,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা বলছি এটা একটি ভোট উৎসব এবং এটা প্রতি বছর এভাবেই হয়ে থাকে। এবং আপনি যদি বলেন পরিবর্তনের কথা, হ্যাঁ, নতুন কমিটি মানুষ আমাদের শিল্পীদের মধ্যে এক ধরনের পরিবর্তনের কথা উঠেছে, কারণ বিগত কমিটি একটা দীর্ঘ সময় ধরে ছিল এবং আপনারা জানেন যে পাঁচ অগস্ট পরবর্তী যে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরের সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কারের জায়গায় টেলিভিশন ইন্ডাস্ট্রির সংস্কার নিয়ে নতুনভাবে একটি আলোচনা উঠেছে এবং কার্যত এই সেক্টরের কোনো আপনার কি বলবো যে সংস্কার হচ্ছে না। এবং আপনারা এটাও জানেন যে এই আমাদের কালচারাল সেক্টরের টেলিভিশন ইন্ডাস্ট্রির রেভিনিউ বা রাজস্ব সবচেয়ে বেশি, আমাদের ফিল্মের চাইতেও টেলিভিশন ইন্ডাস্ট্রির রেভিনিউ বেশি এবং সারা বছর ধরেই এটা আসে। এবং আপনি এখন ইউটিউব প্ল্যাটফর্ম এসছে, অনলাইন প্ল্যাটফর্ম এবং লেবেল কোম্পানি এবং টেলিভিশন চ্যানেল, অনেকগুলো মাধ্যম হয়েছে, অনেকগুলোই হয়েছে এবং মিডিয়া এবং আমাদের শিল্পীদের সমন্বয়ে যে আমাদের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবার ভোটাররা চাচ্ছেন যে নতুন মুখ আসুক, নতুন নেতৃত্ব আসুক এবং এই নতুন নেতৃত্বের মধ্য দিয়ে যাতে আমাদের শিল্পীদের যে চাওয়া পাওয়া দীর্ঘদিনের সংস্কার, বিভিন্ন ধরনের বৈষম্য রয়েছে এখানে, আমাদের অনেক ধরনের অসুবিধা রয়েছে, সেই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। এবং সবচেয়ে জরুরি যে বিষয়টা, এত বড় ইন্ডাস্ট্রি টেলিভিশন ইন্ডাস্ট্রি, এবং আমি আগেও বলেছি যে সবচেয়ে বেশি রাজস্ব আসছে এই খাত থেকে, সেই খাতের একটি সংস্কার প্রয়োজন। এবং পাশাপাশি আমাদের টেলিভিশন অভিনয় সংঘের শিল্পীরা শিল্পী হিসেবে রাষ্ট্রীয় মর্যাদা চায় এবং আমরা এই বিষয়গুলোকে নিয়ে এবার আমরা কাজ করছি। এবং আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি, এখান থেকে দুজন প্রার্থী আসবেন এবং একুশ জন একটি কমিটি আসবেন। আপনারা আপনাদের ভালো লাগবে শুনলে যে বিগত দু হাজার উনিশ সালে যে নির্বাচন হয়েছিল তখন আমি একটি স্লোগান দিয়েছিলাম যেটা অভিনয় শিল্পীর রা সবাই খুব সাদরে গ্রহণ করেছে, সেটা হচ্ছে জিতবে একুশ হারবে না কেউ। আবার এবার যখন আবার নির্বাচন করছি একটি নতুন স্লোগান দিয়েছি আমি, শিল্পী ও শিল্প হোক বৈষম্যমুক্ত। সো আমি চাই শিল্পী এবং শিল্পীরা বৈষম্যের বাইরে থেকে এবং ভালোভাবে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাক।